Respira+ syrup এবং respira ls syrup, এই সিরাপ দুটির মধ্যে পার্থক্য কী রয়েছে এবং এই সিরাপ দুটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেগুলির মধ্যে কি পার্থক্য রয়েছে এবং কাজের কি পার্থক্য রয়েছে, অর্থাৎ কী ধরনের কাশি হলে Respira+ সিরাপটি দেওয়া যাবে এবং কী ধরনের কাশি হলে respira ls সিরাপটি দেওয়া যাবে। আজকের ভিডিওতে এই দুটি সিরাপ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানব। এই সিরাপটির ডোজ কি, সাইড ইফেক্ট কী রয়েছে এবং কতটা কী ধরনের কাশি হলে আমরা দিতে পারবো, বয়সের কি অন্তর রয়েছে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আমরা জানবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার এবং আপনার পরিবারের বা বাচ্চাদের যদি কাশি হয় এবং সে কাশি যদি বুকে ব্যথা হয়, প্রচণ্ড ধরনের চাপা চাপা কাশি হয় এবং বাচ্চাদের ক্ষেত্রে সাই সাই আওয়াজ, বুকে কফ জমে যাওয়া এবং বড়দের ক্ষেত্রেও সেই একই সমস্যা যদি দেখা দেয়, বুকে চাপা চাপা কাশি হয় এবং কাশলে বুক চেপে ধরার মতো পরিস্থিতি সৃষ্টি হয় এবং বুকে ব্যথা হয়, সেক্ষেত্রে বুঝতে হবে যে বুকে কফ জমে আছে এবং সে কফ বুকের মধ্যে বেঁধে আছে, যেটা কফ বাইরে বের হতে পারছে না এবং তার কারণে বুকে সাই সাই আওয়াজ এবং খাসতে গেলে একটা আলাদা ধরনের শব্দ বার হয়, সেক্ষেত্রে বুঝতে হবে যে পেশেন্টের ওয়েট কফ, অর্থাৎ বুকে কফ জমে আছে। তো বন্ধুরা, এই ক্ষেত্রে এই দুটি সিরাপ সাধারণত দেওয়া হয়। এই বাচ্চাদের ক্ষেত্রে এই respira ls সিরাপটি যেটা 60 ml হয়ে থাকে এবং বড়দের ক্ষেত্রে Respira+ সিরাপটি দেওয়া হয়। তবে Respira+ সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু দেওয়া যেতে পারে, তবে ডোজ মেনটেন্স করে খাওয়াতে হবে। তো বন্ধুরা, আগে জানবো এই Respira+ সিরাপটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। বন্ধুরা, এই সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো অ্যামব্রক্সল HCl এবং সালবুটামল সালফেট, গুয়াফেনেসিন এবং গুয়াফেনেসিন ম্যালেট লিকুইড। বন্ধুরা, এই সিরাপটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেই কম্পোজিশনগুলি প্রতি 5 ml রয়েছে অ্যামব্রক্সল রয়েছে, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে 15 mg, salbutamol sulphate রয়েছে 1 mg এবং গুয়াফেনেসিন রয়েছে 50 mg, menthol রয়েছে 1 mg। তো এই সিরাপটির মধ্যে এই কম্পোজিশনটি প্রতি 5 ml এই মাত্রায় রয়েছে। তো বন্ধুরা, এই সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে খাওয়াতে গেলে সেটার ডোজ আলাদা হবে এবং বড়দের ক্ষেত্রে খাওয়াতে গেলে সেটার ডোজ আলাদা হবে। এই সিরাপটি যে কোম্পানি তৈরি করেন সেটা হলো জেনো কোম্পানি। এই রেসপিরা সিরাপটি আগে প্রাইস খুবই কম ছিল 25 টাকার মতো, এখন বেড়ে হয়েছে 58 টাকা। এই সিরাপটি যে কোনো মেডিকেলে পাওয়া যায়। আপনারা চাইলে এটিকে অনলাইনেও পারচেস করতে পারেন। তো বন্ধুরা, এই সিরাপটি কেনার আগে এবং বড়দের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে খাওয়ানোর আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করা প্রয়োজন। বন্ধুরা, এরপর জানবো আমরা Respira LS সিরাপটির সম্বন্ধে। তো এই Respira LS সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো লেভোসালবুটামল সালফেট, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং গুয়াফেনাসিন। তো এই সিরাপটির মধ্যে সেম কম্পোজিশন রয়েছে, শুধু এর মধ্যে রয়েছে লেভোসালবুটামল, আর Respira plus সিরাপটির মধ্যে রয়েছে সালবুটামল। তো এই সিরাপ দুটির মধ্যে পার্থক্য হলো লেভোসালবুটামল এবং সালবুটামল, এই দুটি পার্থক্য। আদারওয়াইজ কম্পোজিশনের দিক থেকে কিছুটা পার্থক্য হতে পারে, আমরা দেখে নেব। তো বন্ধুরা, এই Respira LS সিরাপটির মধ্যে প্রতি 5 ml যে কম্পোজিশনগুলি রয়েছে, লেভোসালবুটামল সালফেট রয়েছে 1 mg এবং অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে 30 mg, রয়েছে গুয়াফেনাইসিন রয়েছে 50 mg। তো এই দুটি সিরাপের মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সঠিক মাত্রায় রয়েছে, অর্থাৎ সমান পরিমাণে রয়েছে, শুধু ডোজ আলাদা আলাদা বাচ্চাদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে খাওয়াতে হবে। বন্ধুরা, এই সিরাপটি এক জেনো কোম্পানির সিরাপ। এই সিরাপটি 60 ml হয়ে থাকে এবং 100 ml হয়ে থাকে। তো এই সিরাপটি 60 ml এর বর্তমান যে MRP সেটা হলো 38 টাকা 50 পয়সা। এই সিরাপটিও যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে সাধারণত পাওয়া যায়। আপনারা চাইলে অন্যান্য পারচেস করতে পারেন। তবে কেনার আগে, বাচ্চাদের ক্ষেত্রে খাওয়ানোর আগে অবশ্যই অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে পরামর্শ নেওয়ার পরে খাওয়ানো উচিত, কেননা সেলফ মেডিসিন স্বাস্থ্যের পক্ষে হানিকারক। বন্ধুরা, এই হলো এই দুটি সিরাপের মধ্যে পার্থক্য। আর কাজের পার্থক্য যদি বলা যায় তো আপনারা বলে দিই, তো এই দুটি সিরাপই সেম কাজ করবে। বুকে যদি কফ জমে থাকে এবং সে কফ জমে থাকার কারণে বুকে সাঁই সাঁই আওয়াজ, খাসতে গেলে প্রচণ্ড ব্যথা করে এবং শ্বাস নিতে কষ্ট হয়, এ ধরনের কাশি হলে সাধারণত এই কফ সিরাপটি দেওয়া হয় এবং এই ধরনের কাশিকে বলে ওয়েট কফ। তো এই সিরাপগুলির যে ডোজ, এই Respira plus সিরাপটির অ্যাডাল্টদের ক্ষেত্রে 10 ml করে দিনে 3 বার। এই সিরাপটি খাওয়ার পরে কোনো ধরনের পানি খাওয়ানো যাবে না বা খাওয়া যাবে না। এবং বাচ্চাদের ক্ষেত্রে এই সিরাপটি বাচ্চার বয়স যদি 5 থেকে 3 বছরের মধ্যে হয় তাহলে 5 ml করে দিনে 3 বার এবং বাচ্চার বয়স যদি 5 থেকে 7 বছর হয় তাহলে 6 থেকে 7 ml এর মতো দিনে 3 বার। এবং এই রেসপিরা সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত, কেননা এই সিরাপটি 60 ml হওয়ার কারণে বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত দিয়ে থাকেন। এই 60 ml সিরাপটির বাচ্চাদের ক্ষেত্রে যে সঠিক ডোজ হবে সেটা হলো, বাচ্চার বয়স যদি 0 থেকে 1 বছরের মধ্যে হয় তাহলে 2.5 থেকে 3 ml করে দিনে 2 থেকে 3 বার, এবং বাচ্চার বয়স যদি 1 থেকে 2 থেকে 3 বছর হয় সেক্ষেত্রে 5 ml, 4 থেকে 5 ml এর মতো দিনে 3 বার, এবং বাচ্চার বয়স যদি 3 বছর থেকে 5 বছর হয় তাহলে 5 ml করে দিনে 3 বার। এইভাবে এই সিরাপটি খাওয়ালে বুকে যদি cough জমে থাকে এবং সেই cough জমে থাকার কারণে বুক ব্যথা করে, শ্বাস নিতে কষ্ট হয় এবং সাঁই সাঁই আওয়াজ করে, তাহলে কমে যাবে। এবং এর সাথে অবশ্যই অবশ্যই ডক্টরের কাছে পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়ানো দরকার। সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক কী ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত সেটা আমি আপনাদের অবগত করিয়ে দিই। তো এই ক্ষেত্রে বুকে যদি cough জমে থাকে তাহলে অ্যান্টিবায়োটিক অ্যামক্সিসিলিন প্লেন খাওয়া যেতে পারে, অথবা অ্যামক্সিসিলিন ক্লাভানেট পটাশিয়াম এই ধরনের কম্পোজিশনযুক্ত সিরাপ খাওয়া যেতে পারে সিরাপ বাচ্চাদের ক্ষেত্রে। এবং সেম কন্ডিশন বড়দের ক্ষেত্রে প্লেন অ্যামক্সিসিলিন খাওয়া যেতে পারে এবং অথবা 625 ক্লেভাম 625 এ ধরনের কম্পোজিশনযুক্ত ট্যাবলেট খাওয়া যেতে পারে 5 থেকে 7 দিনের মতো। এভাবে খেলে বুকে যদি cough জমে থাকে হঠাৎ করে এবং কাশতে গেলে প্রচণ্ড ব্যথা হয়, তাহলে বুকের ভিতরে থাকা, বুকের জমে থাকা cough বাইরে বেরিয়ে আসবে। এবং এর সাথে গরম জল যদি খাওয়া যায় তাহলে বুকে cough যে জমে আছে সেটা বাইরে বের করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই হলো এই সিরাপ দুটির সম্পর্কে সঠিক একটা জানকারি। এখন জানবো এই সিরাপ দুটি খাওয়ার পরে কী কী কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই Respira+ সিরাপটি খাওয়ার পরে অনেকেরই বুক ধরপড় ধরপড় করা বা শরীর কাঁপুনি দেখা দেওয়া এই ধরনের সাইড এফেক্ট দেখা দিতে পারে। তবে এই সাইড এফেক্টটা কোনো ভয়ের কোনো কারণ নেই, কেননা এইখানে গোয়াফেনাসিন রয়েছে, সেই জন্যই কিন্তু একটু কাঁপুনি দেখা দিতে পারে। আদারওয়াইজ এই দুটি সিরাপ খাওয়ানোর পরে সেরকম মেজর কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। সাধারণত নসিয়া, ভমিটিং এবং লুজ মোশন এই ধরনের কমন কিছু সাইড এফেক্ট কিছু ব্যক্তির ক্ষেত্রে দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই Respira LS এবং Respira+ সিরাপটি সম্পর্কে জানকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।